আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনার কাছেই সাহায্য চাই। বিপরীত দিক থেকে বোঝা যাচ্ছে আমরা আপনি ছাড়া আর কারোর ইবাদত করি না। তার মানে হলো আপনি যা বলেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব আমি মানব। আপনি যা বলেছেন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সব মানব। চব্বিশ ঘন্টায় আপনার যত হুকুম আছে আমি সবই মানব। এই কথার দ্বারা এটাই বোঝা যায়, কি বলেন ঠিক না? আমরা আপনারই ইবাদত করি, আপনি ছাড়া আর কারোর ইবাদত আমরা করি না। ফজরের নামাজে বললাম ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, যোহরের নামাজেও পড়লাম ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, আসরের নামাজেও পড়লাম ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, মাগরিবের নামাজেও পড়লাম ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইশার নামাজেও পড়লাম ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং এই দুনিয়ায় চলার জন্য যা কিছু দরকার আল্লাহ তাআলাই দিয়েছে। কি বলে ঠিক না? এই দুনিয়াতে আমরা যা কিছু পেয়েছি এর কোনোটাই আমরা বানাইনি, এর সম্পূর্ণটাই আল্লাহ তাআলা নিজে দিয়েছে। অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে, মহাব্বত করে আল্লাহ তাআলা দিয়েছে। যা কিছু দিয়েছেন, যে যাই পেয়েছে, সব হলো পরীক্ষার জন্য। সব কিসের জন্য? সব পরীক্ষার জন্য। আমরা যা কিছু পেয়েছি সব পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা কাউকে ধনী বানিয়েছেন, এটা পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা কাউকে গরিব বানিয়েছেন, এটা পরীক্ষার জন্য। কাউকে আল্লাহ তাআলা শিক্ষিত বানিয়েছেন, কাউকে বড় পদে আল্লাহ তাআলা বসাইছেন পরীক্ষার জন্য। কাউকে রিক্সাওয়ালা বানাইছে, কাউকে আল্লাহ তাআলা পাগল বানাইছে, কাউকে পুরুষ বানাইছে, কাউকে নারী বানাইছে। সব কিসের জন্য? পরীক্ষার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য যে প্রেরণ করেছেন, এই কথা সদা মনে রাখা, সব সময় স্মরণে রাখা। আমরা ভুলে যাই, তাই আবার স্মরণ করায় দেওয়া হয় যে ভাই আপনার কিন্তু পরীক্ষা চলতেছে, আমার পরীক্ষা চলতেছে, আমাদের সকলের কি চলতেছে? পরীক্ষা চলতেছে।
আমাদের কাজ হলো পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, আর শয়তানের কাজ হলো আপনি আর আমি তামাম দুনিয়ার সমস্ত মানুষ যেন পরীক্ষায় পাশ করতে না পারে, এবং সে মনে করবে সে খুব পাশ করে যাচ্ছে, কিন্তু আসলে সে পাশ করবে না, সে জাহান্নামে যেয়ে পড়বে। এটা হলো শয়তানের কাজ। সে মনে করবে আমি বেশ ভালোই তো আছি, আমি খারাপ কিসে, খাচ্ছি যাচ্ছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, মাছ কিনতেছি, রান্না বান্না হচ্ছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া চলতেছে, পোশাক পরিচ্ছদ পরতেছি, ভালোই তো আছে, বাড়ি বানাচ্ছি, দশতলা বানালাম, ওখানে দশতলা, ওখানে বিশতলা, ওখানে আরো তিনটা বাড়ি বানাচ্ছি, এখানে ফ্ল্যাট কিনতেছি, এই সেই বিভিন্ন কাজ করতেছি, আর অসুবিধা কি? কিন্তু না, কিন্তু না, আপনি পরীক্ষার ভিতরে আছেন, হঠাৎ করে মালাকুল মউত আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আরে আমি তো আসলে এই পরীক্ষায় হেরে গেছি, আমি তো বুঝতে পারি নাই, আমি তো টের পাইনি, আমাকে তো কেউ বলেনি। এই জন্য পরীক্ষায় যেন আমরা হেরে না যাই, এই জন্য আপনাদের সামনে কালামে পাক থেকে মালিকের কথা স্মরণ করায় দেওয়া হয় যে মালিক কি বলেছে। আমরা দৈনিক সূরা ফাতিহা নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বত্রিশ বার পাঠ করি। কয়বার? বত্রিশ বার। এই আয়াতের অর্থ হলো ইয়াকা না'বুদু, ইয়াকা মানে আপনার ই, ইয়াকা মানে আপনার ই, না'বুদু আমরা ইবাদত করি, আপনার ই আমরা ইবাদত করি। বলেন, আগে আমরা বলি নাই যে আমরা আপনার ইবাদত করি, আগে আপনার ই, আগে বলা হচ্ছে আমরা আপনার ই। বলেন সবাই, আমরা আপনার ই ইবাদত করি, মানে আমরা আর কারো ইবাদত। সবাই বলেন। যখন এইভাবে বলা হচ্ছে ভাই আমি শুধু আপনার ই, আমি আপনার লোক, আমি শুধু আপনার লোক, তাহলে বোঝা যাচ্ছে আমি আর কারোর লোক না। আপনি বলতেছেন যে আমি শুধু আপনারই ছেলে, আমি শুধুই আপনার ছেলে, আমি আর কারোর ছেলে না। অথবা আপনি বললেন যে তুই তো শুধুই আমার ছেলে, তুই তো আর কারোর ছেলে না। তো এখানে তর্জমা হলো আমরা আপনার ই ইবাদত করি, তাহলে বিপরীত দিক থেকে বোঝা যাচ্ছে আমরা আর কারোর ইবাদত। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছেই কেবলমাত্র সাহায্য চাই। আমরা কেবলমাত্র আপনার কাছেই সাহায্য চাই, আমরা শুধুই আপনার কাছেই সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন না, আরো সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি জানেন? সুবহানাল্লাহ মানে হলো আল্লাহ তাআলা পূত পবিত্র। সহজ কথায় আল্লাহ তাআলা পবিত্র। বলেন তো সবাই, আল্লাহ তাআলা পবিত্র। এই কথাটা বললে আল্লাহ তাআলা ভীষণ খুশি হন। আল্লাহ তাআলা তো পবিত্র, আপনি বললেও পবিত্র, আমি বললেও পবিত্র, না বললেও পবিত্র, কিন্তু বলার দ্বারা আমার লাভ আছে, বলার দ্বারা আমার লাভ আছে। আল্লাহ তাআলা পুরস্কার দেবেন, ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতের দুইটা অংশ, কয়টা অংশ? পাঁচবার নামাজের ভিতরে পড়লাম, এর বাইরেও যদি মানুষ নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ, চাশতের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, নফল নামাজ, উমরি কাজা, এরকম আরো যত নামাজ আছে, সুন্নাত নামাজ, ওয়াজিব নামাজ, বেতেরের নামাজ, এই সব নামাজের ভিতরে মানুষ পড়লো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এতবার পাঠ করার পরে, এতবার বলার পরে যদি আমরা বিপরীত কাজ করি, যদি আমরা বিপরীত কাজ যদি হয়, তাহলে আমার এই কথার কি দাম থাকবে? আমার এই কথার কি মূল্য থাকবে? মনে করেন আপনি এক লোকের বাসায় গেছেন, বাসায় যেয়ে বললেন যে ভাই তুমি আমাকে দশ হাজার টাকা দাও, তোমাকে আমি এই তিন মাস পরে দিচ্ছি। কয় মাস পরে? তিন মাস পরে। আপনি তার কাছে এই কথাটা বলার জন্য আবার তার অফিসে গেছেন। তার কোন জায়গায় গেছেন? তার অফিসে আবার গেছেন, ভাই তুমি আমার দশ হাজার টাকা দাও, তোমার আমি তিন মাস পরে দিচ্ছি। আপনি আবার রাস্তায় গেছেন, রাস্তায় চায়ের দোকানে দেখা হয়েছে, ভাই তুমি আমার দশ হাজার টাকা দাও, আমি তিন মাস পরে দিচ্ছি। এভাবে আপনি বারবার তার সঙ্গে সাক্ষাৎ করতেছেন আর তাকে বলতেছেন তুমি আমার দশ হাজার টাকা দাও, আমি তোমাকে তিন মাস পরে দিচ্ছি। আরো বিভিন্নভাবে আপনি সাক্ষাৎ করতেছেন, সে কিছু বলতেছে না, সে দেখতেছে আপনার অবস্থা। এতবার বলার পরে মনে করেন এবার সে বলে ঠিক আছে ভাই, আপনি যখন এতই অনুনয় বিনয় করতেছেন, ঠিক আছে তিন মাস পরে কিন্তু আপনি আমাকে দিয়ে দিন। এতবার বলার পরে তিন মাস যখন হয়ে গেল, এখন তিন বছর হয়ে যায়, আপনি সে টাকা দিচ্ছেন না, তাহলে বিষয়টা কেমন হলো? তাহলে ওই বিষয়ের সঙ্গে দেখেন এই বিষয়টা অনেকটা মিলে যায়। এতবার বলতেছি ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, ওগো আমার মালিক, আমার মাওলা, আমার মনিব, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই কেবলমাত্র সাহায্য চাই, আমরা আর কারোর ইবাদত করি না। এখন আর একটা বিষয় হয়ে গেছে কি, আমরা ইবাদত মনে করে নিয়েছি, নিজেরা কিছু জিনিসকে ইবাদত বানাইছি। মনে করেন আমার এই ভাই তিনি তিনটা জিনিসকে ইবাদত বানাইছে, আমার এই ভাই তিনি পাঁচটা জিনিসকে ইবাদত বানাইছে, আমার ওই আরেক ভাই সে বানাইছে ছয়টা জিনিসকে ইবাদত। এই ছয়টা জিনিস ইবাদত, এর বাইরে আর উনি আর কিছু মানতেও রাজি না, বলতেও রাজি না, শুনতেও রাজি না। এরকম আমরা এক একজন এক একটা বানায় রাখছি। এটা মহা অন্যায়। এটা কি সবাই বলেন? ইবাদত হলো আল্লাহ তাআলা পুরো কোরআনে যা বলছে এই সম্পূর্ণটাই মানতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ রেখে গেছে, এখানে যত বিষয় আছে এই সব কিছু মানার নাম হলো ইবাদত।